আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আমাদের ক্লাসে। তো তোমরা শুরুতে একটু জানাই দাও যে সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা এবং ভিডিও ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা। সজীব ক্লাস আর কি। তো চলো, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। চলো শুরুতে দেখি আমরা আমাদের যে হোমওয়ার্ক ছিল সেটার হচ্ছে সলিউশন তোমাদের দেয়া আছে। তো আশা করছি হোমওয়ার্ক তোমরা সবাই ঠিকঠাক মতো করতেছো এন্ড সলিউশন গুলো এখান থেকে দেখে মিলাই নিবা। একদম লাস্ট ক্লাসে যেগুলো পড়ানো হয়েছিল তোমাদের ওই টপিকের উপরেই হোমওয়ার্ক ছিল আর কি, কিছু বোর্ড কোশ্চেন দেওয়া ছিল আর কি। তো এখানে সবগুলোরই সুন্দর মতো সলিউশন দেওয়া আছে। তো আশা করছি তোমরা প্র্যাকটিস করছো, জিনিসপত্র সম্পর্কে ভালো ধারণা আছে। আজকের ক্লাসে কিন্তু এইগুলার অ্যাপ্লিকেশন আসবে বা এগুলো আমাদের কিন্তু লাগবে। হ্যাঁ, তো চলো শুরু করা যাক। আমাদের M7 শুরু হবে। M7 এর যে টপিকগুলো আমাদের আছে, যে ঘন সংবলিত যে সূত্রাবলী আছে, মানে আমরা কিউব দেখবো। লাস্ট ক্লাসে আমরা দেখছিলাম বর্গ, বর্গের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম? দ্বিপদী রাশির বর্গ দেখছিলাম, যেমন a plus B whole স্কোয়ারের বর্গ দেখছি, a minus B whole স্কোয়ারের বর্গ দেখছি, এগুলা কি মিন করে সেগুলা দেখছি। আজকে আমরা দেখবো cube, a plus b whole cube দেখবো, a minus b whole cube দেখবো এবং এগুলার অনুসিদ্ধান্তগুলো দেখবো যেগুলো আমাদের অনেক ইম্পর্টেন্ট। তারপরে বইয়ের যে কাজের ম্যাথগুলো আছে সেইগুলো আমরা দেখবো, তার সাথে অনুশীলনীর অঙ্কগুলো দেখবো। এটা আমরা হচ্ছে লাস্টের দিকে প্র্যাকটিস করবো আর কি, বেশ কিছু প্রবলেম। তো শুরুতে অর্পিতা ভেরি গুড, তাহলে তোমার জন্য অনেক সুবিধা হবে বুঝতে সবকিছু। তো দেখো শুরুতেই আমাদের কিছু সূত্র আছে, যেমন আমাদের যে সূত্র 6 আছে আমাদের বইয়ের, a plus b whole cube, এটা দ্বারা আমরা কি বুঝি? দেখো শুরুতেই বলে নিই যে a plus b whole cube এই ফর্মুলাটা আমরা কিভাবে আনি। এটাকে আমরা বলতে পারি a plus b into a square plus 2ab plus b square. আমরা একটু দেখতেছি কিভাবে আনতে পারি এটা। দেখো এখানে প্রথমে আমাদের যে পদটা আছে সেটা হচ্ছে এ, এর সাথে তুমি সবগুলো গুণ করে দিতে পারো। এর সাথে যদি আমরা সবগুলোকে গুণ করে দিই তাহলে কি পাবো? আমরা পাবো প্রথমে এর সাথে এ স্কোয়ার গুণ হইলে হবে এ কিউব। দেখো প্রথমে এ এর সাথে এ স্কোয়ার গুণ হয়েছে a cube plus 2ab এর সাথে এ গুণ করলে 2a square b plus এর সাথে বি স্কোয়ার গুণ হলে এ বি স্কোয়ার, এইটা আসে। এরপরে আমরা যদি দ্বিতীয় পদ বির সাথে প্রত্যেকটাকে গুণ করি তাহলে কি পাবো? তাহলে দেখো আমরা পাবো plus a square into b plus 2ab squared plus b cube. তাহলে এটাকে যদি আমরা একটু সাজায় গুছায় লিখি তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে এ কিউব প্লাস, দেখো এখানে দুইটা এ স্কোয়ার বি আছে, এখানে আরো একটা এ স্কোয়ার বি আছে, তাহলে এই দুইটাকে যোগ করলে আমরা পাবো 3a squared b plus এখানে একটা এ বি স্কোয়ার আছে, এখানে দুইটা এ বি স্কোয়ার আছে, তাহলে এই দুটাকে যোগ করলে আমরা পাবো 3ab squared plus b cube. এভাবে আমরা সূত্র নিয়ে চলে আসতে পারি। তাহলে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি দাঁড়ালো?
A plus B whole কিউবের সূত্র দাঁড়াইলো a cube plus 3 a square b plus 3 a b squared plus b cube. এইভাবে আমরা সূত্র লিখতে পারি। ঠিক সেম ভাবে আমরা যদি এ মাইনাস বি হোল কিউবের সূত্র লিখতে চাই, তুমি সেম ভাবে গুণ করতে পারো a minus b into a square minus 2 a b plus b স্কোয়ারকে। বাট এটাকে আমরা একটা ডিফারেন্ট ওয়েতেও দেখতে পারি। দেখো a minus b whole cube, এটাকে কিন্তু চাইলে আমরা এভাবে লিখতে পারি এ প্লাস মাইনাস বি তার হোল কিউব। তাহলে আমরা just a plus b whole কিউবের সূত্র ইউজ করব, জাস্ট বি এর জায়গায় কি বসায় দিব ভাইয়া? Minus B. তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি a cube plus 3 a square into b plus 3 a into b square, বির জায়গায় আমরা কি বসাচ্ছি? Minus b plus b cube minus b whole cube. তাহলে এখান থেকে আমাদের কি আসতেছে খেয়াল করো, এখান থেকে আমাদের আসতেছে এ কিউব মাইনাস, এই মাইনাস গুণ হয়ে গিয়ে মাইনাস হবে, minus 3 a square b plus, এখানে প্লাস কেন থাকবে? মাইনাস বি স্কোয়ারকে তুমি যদি মাইনাস বি কে স্কোয়ার করো তাহলে কি পাবো? প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো 3 a b square, আর এখানে মাইনাস বি কে যদি আমরা কিউব করি কত পাবো? Minus b cube. তাহলে আমাদের এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা কি দাঁড়াইলো? এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা দাঁড়াইলো a cube minus 3 a squared b plus 3 a b squared minus b cube. তো এই দুইটা ফর্মুলা আমাদের খুবই ইম্পর্টেন্ট, আমাদের লাগবে। তো এই দুটো ফর্মুলা আমরা দেখে নিলাম যে কিভাবে আসে। দেখো তো বুঝছো কিনা তোমরা সবাই, একটু জানাও ঝটপট বুঝছো কিনা, মানে মুখস্থ রাখতে হবে আর কি। হ্যাঁ, প্রমাণ পরীক্ষায় আসে না, তারপরে আমরা একটু দেখলাম এন্ড সূত্র নিয়ে আমরা একটু কথা বলবো। তো আমরা জানি কোন দুইটা রাশির বর্গকে কি বোঝানো হয়? A plus b whole square মানে আমাদের কি বোঝায়? A plus b whole square এটা মানে কি? আমরা জানি কোন দুইটা রাশিকে গুণ করা মানে অ্যাকচুয়ালি ওটা কি? গুণ মানে আমরা বুঝাই ক্ষেত্রফল, মনে আছে? দুইটা রাশিকে গুণ করলে আমরা কি পাই? ক্ষেত্রফল পাই। A plus b whole square মানে বোঝানো হচ্ছে a plus b into a plus b, তার মানে আমার কাছে একটা বর্গক্ষেত্র আছে। আমরা যদি একটু স্কেমেটিক ডায়াগ্রাম আঁকাই, খুব সুন্দর করে আঁকাবো না, মোটামুটি আঁকাবো। দেখো আমরা মনে করো এখানে একটা বর্গক্ষেত্র আঁকাচ্ছি, মনে করবো এটা বর্গ হয়েছে। হ্যাঁ, এই বর্গের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। তো আমরা বলতেছি, খেয়াল করো এতটুকু হচ্ছে আমাদের এ, তাহলে এখানে একটা ছোট্ট বর্গ চিন্তা করা যায়, এটা আমরা দেখছিলাম। তাহলে এতটুকু হচ্ছে আমাদের কি এ, আর এই যে বাকি যতটুকু অংশ আছে এই অংশটাকে আমরা বলতেছিলাম বি। তাহলে এইটুকু যদি আমরা জয়েন করে দিই তাহলে এখানে একটা ছোট বর্গক্ষেত্র পাবো, যার বাহুর দৈর্ঘ্যগুলো কি বি বি। তাহলে এই বড় গোলাপি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, এইটার ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার। এতটুকুর ক্ষেত্রফল কি হবে? এটা তো আমাদের একটা আয়তক্ষেত্র, মানে এ বি এ বি। তাহলে a plus b whole square দ্বারা আমরা কি বোঝাই? একটা এ প্লাস বি দৈর্ঘ্য বিশিষ্ট বা বাহু বিশিষ্ট এ প্লাস বি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটা বর্গের ক্ষেত্রফল, যেটা কি দেখো একটা ছোট বর্গক্ষেত্র এ স্কোয়ার প্লাস দুইটা আয়তক্ষেত্র যেটা 2ab plus B square. এইটা আমরা শিখছিলাম, দেখো তো এটা মনে আছে কিনা আমাদের, এইটা মনে আছে কিনা আমাদের একটু জানাও তো। ওকে, হ্যাঁ এটা আমাদের মনে আছে। তাহলে বলো তো কিউব বলতে আমরা কি বুঝবো? দেখো আমাদের একটা ফর্মুলা মনে রাখতে হবে, আয়তনের ফর্মুলা। আয়তন, আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার মানে তিনটা রাশিকে যদি আমি গুণ করি, যেমন মনে করো আমার যদি দৈর্ঘ্য হয় এ, প্রস্থ হয় যদি স্মল বি, আর উচ্চতা যদি হয় এইচ, তাহলে এ বি এইচ দ্বারা আমরা বোঝাচ্ছি কি ভলিউম বা আয়তন। তার মানে A plus B whole cube মানে আমাদের কি বোঝাবে? আয়তন। কার আয়তন? এ প্লাস বি দৈর্ঘ্য বিশিষ্ট যে বাহু আছে এরকম বাহু নিয়ে গঠিত ঘনকের আয়তন। ঘনক কিন্তু আমরা চিনি, আমরা আরো বিস্তারিত চিনবো। আমরা কি রুবিক্স কিউব নিয়ে খেলা করছি না? রুবিক্স কিউবের দেখবা প্রত্যেকটা বাহু সেম দৈর্ঘ্যের, আর এটা কি একটা ত্রিমাত্রিক বস্তু না বা ঘনক না, এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। যেমন মনে করো আমার হাতে একটা ক্যালকুলেটর আছে, হ্যাঁ, এই ক্যালকুলেটরের এটাকে আমরা বলতেছি দৈর্ঘ্য, এইটা হচ্ছে তার প্রস্থ, আর এই যে একটা উচ্চতা আছে না, বা তোমার বই, সেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে না, এটা একটা ত্রিমাত্রিক বস্তু। তো এর আয়তন বলতে বোঝাই আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন যদি এই ক্যালকুলেটরটা মনে করো খুব ছোট, বা ধরে নাও রুবিক্স কিউব, আমার হাতে মনে করো রুবিক্স কিউব আছে, যেটা দেখতে এরকম, আমি আঁকাচ্ছি দেখো, সরি, এই মনে করো আমাদের একটা ঘনক আকৃতির বস্তু আমরা এখানে আঁকাচ্ছি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেম, এরকম একটা ত্রিমাত্রিক বস্তু, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো সেম। এই যে এটা, এটা হচ্ছে আমাদের মনে করো একটা ঘনক যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো সেম। তো এইটার আয়তনই অ্যাকচুয়ালি এর দেখো দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, প্রস্থও কি, প্রস্থও হচ্ছে এ প্লাস বি, উচ্চতা কি আমাদের, উচ্চতাও হচ্ছে এ প্লাস বি। এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এইটাই হচ্ছে আমাদের বোঝাই কি A plus B whole cube, যেটা হচ্ছে আমাদের একটা ঘনকের আয়তন। বোঝা গেছে? দেখো তো বুঝছো কিনা? রাত ভেরি গুড। মানে রুবিক্স কিউব চিন্তা করতে পারো, রুবিক্স কিউবের আয়তন বলতে আমরা বোঝাই A plus B plus A plus B whole cube.
তো আমাদের অ্যাকচুয়ালি কি মিন করে এটা জেনে রাখা একটু ভালো, মানে আমাদের ভালো লাগবে যে এই সূত্রগুলো আসলে কি কাজে আমার লাগতেছে। তো অ্যাকচুয়ালি আমার এই দুইটা মনে রাখলেই আমার পরীক্ষায় নাম্বার পেতে সুবিধা হবে। এন্ড অ্যাকচুয়ালি এটা কি মিন করে এটা আমরা জেনে রাখলাম যে বর্গের সূত্রগুলো আমাদের মিন করে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর ঘনের সূত্র মিন করে আমাদের ঘনকের ক্ষেত্রফল, আয়তন, সরি ঘনকের আয়তন। চলো আমরা সামনে আগাই। এখন দেখো আমরা এখানে সূত্র 8 আর সূত্র 9 নিয়েও ডিসকাস করব, যেগুলো কিন্তু আমাদের সূত্র 6 আর 7 থেকেই আসে আর কি। হ্যাঁ, 6 আর 7 থেকেই কিন্তু এগুলো নিয়ে আসা হয়েছে। তো দেখো আমরা একটু অনুসিদ্ধান্ত টাইপে পড়াশোনা করি এখান থেকে। দেখো a plus b whole cube, এটা সমান আমরা কি শিখছিলাম একটু মনোযোগ দিয়ে দেখবা। এটা সমান আমরা শিখলাম a cube plus 3a squared b plus 3ab squared plus b cube. এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো তো, আমি চাইলে এখান থেকে এ কিউব আর বি কিউবকে আগে নিয়ে এসে লিখতে পারি। এ কিউব আর বি কিউবকে কি আগে নিয়ে আসলাম, এই যে দুইটা কোয়ান্টিটি আছে আমার বাকি অবশিষ্ট 3a square B আর একটা 3ab square, এই দুইটার ভিতর দেখো একটা জিনিস কমন আছে, বলতে পারো কি কমন আছে? 3ab। এই দুইটার ভিতর আমার কিন্তু 3ab common, তাহলে আমি একটু 3ab কষ্ট করে কমন নিয়ে নিচ্ছি। দেখো তো কি আসবে, 3ab common নিলে a plus B আসবে। তাহলে আমরা a plus B whole কিউবকে কি বলতে পারি? আরেকভাবে আমরা বলতে পারি যে a cube plus b cube plus 3ab into a plus b। এটাকে আমরা দিলাম হচ্ছে জাস্ট সিম্পলি এক নাম্বার ইকুয়েশন দিয়ে রেখে দিলাম। এখন দেখো এক নাম্বার ইকুয়েশন থেকে আমাদের যদি শুধু এইটার মান বের করতে হয় a cube plus b cube, side change যদি করি বা আমরা যদি পক্ষান্তর করি, এক পাশ থেকে যদি আরেক পাশে নিয়ে যাই, তাহলে a cube plus b cube এটাকে আমরা কি লিখতে পারবো? a cube plus b কিউবকে আমরা লিখতে পারবো a plus b whole cube minus 3ab into a plus b। এইটাও আমাদের অনুসিদ্ধান্ত আকারে মনে রাখা লাগবে, যেগুলোতে নাম্বার দিচ্ছে এগুলো আমাদের মনে রাখা লাগবে। তুমি মুখস্থ করো বা মনে রাখো যেভাবে সেভাবে মনে রাখা লাগবে। এখন দেখো এখান থেকে আরো ক্যালকুলেশন করা যায়, এখান থেকে আমরা আরো ক্যালকুলেশন করতে পারি। আমার একটা সূত্র জানা থাকলে আমি অনেকগুলো সূত্র বানাইতে পারবো, মানে খুবই ইজি, এভাবে চিন্তা করবা তাহলে সহজ হবে, জীবন সুন্দর হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো তো একটা জিনিস কমন যায়, এখানেও a plus b whole cube আছে আর এখানে শুধু একটা a plus B আছে, মানে এখানে a plus B তিনবার গুণাকারে আছে, এখানে একবার গুণাকারে আছে। তাহলে আমি কি এখান থেকে কষ্ট করে a plus B একটা কমন নিয়ে নিতে পারি না? তোমাদের কারোর কোনো আপত্তি আছে? দেখো এখান থেকে কিন্তু আমি a plus B common নিয়ে নিতে পারি, নিলে আমার কাছে থাকবে কি a plus b whole square minus 3ab থাকবে। এইরকম যদি থাকে তাহলে দেখো তো এরপরে ক্যালকুলেশন আমরা কি করতে পারি, এটা সূত্র আকারে আছে, এটা একটু ভেঙে দিই, ভেঙে দিয়ে দেখি আমরা কি পাই। A plus B into, দেখো a plus B whole স্কোয়ারের সূত্র ভাঙলে আমরা পাবো a square plus 2ab plus B square minus এখানে কি আছে 3ab। তাহলে দেখো এখানে দুইটা ab আছে, এখানে মাইনাস তিনটা ab আছে। তাহলে পরের লাইনে তুমি কি লিখতে পারবা? A plus B into A square minus A B plus B square. এটা আমরা লিখতে পারি। এটা আমাদের কিসের ফর্মুলা আসলো? A cube plus B cube, যেটা দেখো আমাদের সূত্র 8 আকারে দেয়া আছে। তো এইটা আমাদের মনে রাখা লাগবে। এখন বলতে পারো যে ভাইয়া কোথায় কোন সূত্র ইউজ করব, কোথায় কোন অনুসিদ্ধান্ত ইউজ করব, এটা আমরা কিভাবে বুঝবো? উত্তর একটাই ভাইয়া, তুমি যত ম্যাথ প্র্যাকটিস করবা তত তোমার কাছে উত্তর ক্লিয়ার হবে। তারপরেও যেখানে যেটা বলার দরকার সেটা তো অবশ্যই বলে দিব। যেমন এই যে ফর্মুলাটা তুমি দেখতেছো না, এখানে আমরা লিখছি সূত্র 8, এইটা আমরা সরলীকরণের ক্ষেত্রে ইউজ করি। মানে ধরো কোনো একটা কিউবিক রাশি আছে আমাদের কাছে, তাদের সরলীকরণের ক্ষেত্রে ইউজ হয়। সরলীকরণ, মনে করো দুইটা রাশি গুণ আকারে আছে, তাদেরকে তুমি যোগ বা বিয়োগ আকারে লিখবা, তখন আমরা এই সূত্রগুলো ইউজ করি a cube plus b cube আকারে প্রকাশ করার জন্য অথবা a cube minus b cube আকারে প্রকাশ করার জন্য। এখন আমরা আরো কিছু ইকুয়েশন দেখে ফেলি। এটা তো ছিল আমাদের 3 নাম্বার। দেখো আমরা আরো কিছু দেখে ফেলবো, সেগুলা কি কি? আমরা জানি a minus b whole cube মানে কি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটা আমরা জানি। এখন আমরা আগের মতো সেম কাজ করব, এ আর বি কে একসাথে রাখবো। আগে রাখি, চলো অগ্রাধিকার দিই। A cube minus b cube, এখান থেকে দেখো তো কিছু জিনিসপত্র কমন নেওয়া যায়। এখানে 3ab আছে, এখানেও 3ab আছে, তো আমরা চাচ্ছি মাইনাস 3ab common নিব। আমরা চাচ্ছি কি মাইনাস 3ab common নিব। যেহেতু মাইনাসের সূত্র, মাইনাসকে প্রাধান্য দিয়ে মাইনাস 3ab আমরা কমন নিছি। নিলে আমরা কি পাই দেখো, এখানে আমরা পাই এ, আর এখান থেকে আমরা পাবো কি মাইনাস বি। তাহলে এটাও কিন্তু আমার একটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়ে গেছে। মানে এ মাইনাস বি হোল কিউবকে চাইলে কিন্তু আমরা এভাবেও বলতে পারি। এটা আমাদের মনে করো 4 নাম্বার, ঠিক আছে, এটাকে আমরা বললাম 4 নাম্বার। এরপরে দেখো তোমার ইচ্ছা হইলো যে ভাইয়া আমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দাঁড় করাইতে চাচ্ছি, তাহলে কি লিখবো আমরা? আমরা এখান থেকে লিখতে পারি a cube minus b cube, তাহলে আমাদের কি দাঁড়াবে? দেখো এই অংশটাকে ওই পাশে পাঠিয়ে দিতে হবে, পক্ষান্তর করতে হবে। সাইড চেঞ্জ করলে আমরা কি পাবো? A cube minus b cube মানে হচ্ছে a minus b whole cube plus 3ab a minus b। তুমি মেন সূত্র মনে রাখবা, পরেরটা মনে রাখবা, বাকি সবকিছু এমনি বের করতে পারবা। আর বারবার অঙ্ক করতে করতে তোমার সবকিছুই মনে থাকবে। এখানে যা যা লিখতেছি সবই তোমার মনে থাকবে, বিশ্বাস করো। বারবার যত অঙ্ক প্র্যাকটিস করবা এসএসসি পরীক্ষার আগে ইনশাল্লাহ তোমার সবকিছুই মনে থাকবে। তাহলে দেখো এখান থেকে আমরা এভাবে লিখতে পারি, এটা আমাদের কি আসলো? এ কিউব মাইনাস বি কিউবের একটা ফর্মুলা আসলো। এটাকে আমরা নাম দিলাম 5।
এরপরে দেখো এখানে আমাদের একটা ঘটনা ঘটে, এখানে একটা এ মাইনাস বি আছে, এখানেও একটা এ মাইনাস বি আছে, এখানে অ্যাকচুয়ালি তিনটা আছে গুণাকারে, এখানে একটা আছে। তো আমরা কি করতে পারি, আবারও এ মাইনাস বি কমন নিয়ে নিতে পারি। তাহলে আমরা যদি এখন এ মাইনাস বি কমন নিয়ে নিই, তাহলে আমাদের কাছে থাকবে কি, দেখো এখানে থাকতেছে A minus B whole square plus এখানে থাকবে 3ab। তাহলে আবারও এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা তুমি ভেঙে দাও, তাহলে কি পাবা A square minus 2ab plus B square, এখানে পাবা প্লাস 3ab। দেখো তিনটা এবি ছিল, তার থেকে দুইটা এবি বাদ দিলে তোমার কাছে কয়টা এবি থাকবে, একটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, A minus B A square minus AB মানে plus AB sorry plus B square. তাহলে এটা আমাদের কি দাঁড়ালো, A cube minus B cube, এটার আরেকটা ভার্সন দাঁড়ালো যেটাকে আমরা দিচ্ছি 6 নাম্বার, যেটা দেখো আমাদের সূত্র 8 নামে, সূত্র 9 নামে আছে আর কি। তো এটাও কিন্তু আমরা ইউজ করব সিম্পলিফিকেশন করার জন্য, ঠিক আছে? সিম্পলিফিকেশন করার জন্য আমরা এটা ইউজ করব। তাহলে দেখো এটা আমরা সিম্পলিফিকেশনের ম্যাথ করার সময় ইউজ করতে পারি, এটা আমাদের মনে রাখা লাগবে। তো আশা করছি আমরা এই পুরো জিনিসটা বুঝতে পারছি, তোমরা তারপরেও একটু জানাও সবকিছু ঠিকঠাক মতো বুঝছো কিনা। সূত্র মানে একদম তোমার যেটা হচ্ছে সব মানের জন্য সত্য হবে, অনুসিদ্ধান্ত কিছুই না, সূত্র থেকে তুমি এপাশ ওপাশ চেঞ্জ করে করে যেগুলো বানাচ্ছ এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত, মানে অনুসন্ধানী কাজের মাধ্যমে যা তৈরি করা হয় সেগুলোই অনুসিদ্ধান্ত। Okay, very good. এগুলো যত তুমি এভাবে কনভার্সন করে করে প্র্যাকটিস করবে হাতে হাতে, তত তোমার মনে থাকবে, ঠিক আছে? তো আশা করছি এগুলো আমরা সব বুঝছি, এগুলার এখন অ্যাপ্লাই করে করে আমরা দেখবো। দেখো শুরুতে আমাদের একটা বইয়ের একটা প্রবলেম আছে।